হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি সকাল সকাল চলে আসলাম এক্সারসাইজ করতে, মর্নিং ওয়াকের জন্য। কারণ এখন বর্তমানে মর্নিং ওয়াকিং করা একটা খুবই জরুরি। এতে আমাদের শরীর যেমন ফিট থাকবে, পাশাপাশি আমরা খুব রিফ্রেশড ফিল করতে পারবো। সো এখানে এসে আমি যে যতটুকু বুঝলাম যে এখানে হচ্ছে অনেকেই আসে, কেউ ফুটবল খেলতে, কেউ এক্সারসাইজ করতে, সবাই বিভিন্ন মানে হচ্ছে ইন্ডাস্ট্রিয়াস কাজে বিজি থাকে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের এগুলোই দেখানোর চেষ্টা করব। আমি হচ্ছে এখন ওয়াকিং করছি, একটু পরে আমি এক্সারসাইজ করব।
দেখুন, সকাল সকাল কত মানুষ এখানে ফুটবল খেলার জন্য এসেছে। আপনি যদি প্রতিদিন সকালে ফুটবল বা ক্রিকেট খেলার অভ্যাস গড়ে তুলতে পারেন, তাহলে আপনার হার্টের কার্যক্ষমতা বৃদ্ধি পাবে, আপনার মানসিক চাপ কমবে এবং আপনার ক্যালোরি বার্ন হবে, যা শরীরের জন্য উপকারী। শুধু কি আমাদের মতো যুবকেরা, বরং এখানে এসেছে আপনার বৃদ্ধ লোকজন, তারাও হচ্ছে এক্সারসাইজ করছে। এনাদের মধ্যে ট্রেনার আছে যারা সমবয়সী অন্যদেরকে ট্রেন করছে কিভাবে হচ্ছে এক্সারসাইজ করতে হবে। এক্সারসাইজ প্রতিদিন সকালে করলে আপনার মানসিক সতেজতা বৃদ্ধি পাবে। এন্ডোরফিন নামক একটা হরমোন নিঃসরণ হয়, যা আপনার মনকে ভালো রাখবে, হতাশা দূর করবে, আপনার কি বলে ওজন নিয়ন্ত্রণে আসবে এবং আপনার অনেক উপকার হবে। আর তাছাড়া হচ্ছে সকালে এক্সারসাইজ করলে, যদি নিয়মিত এক্সারসাইজ করেন তাহলে আপনার রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে। সো এটা হচ্ছে আপনার ইয়ং বা হচ্ছে যারা বৃদ্ধ সবার জন্যই গুরুত্বপূর্ণ। সো আমি সবাইকে সাজেস্ট করব আপনারা নিয়মিত নির্দিষ্টভাবে নির্দিষ্ট টাইম মেনটেন করে আপনারা সকালে এক্সারসাইজ শুরু করেন।
অনেকে মনে করে জিমনেশিয়ামে যে ওয়েট লিফটিং করলে বা হচ্ছে হ্যাঙ্গিং করলে বা হচ্ছে ভার উত্তোলন করলে আপনার এটাই maybe exercise. This is not right. আপনার অনেকের সুযোগ নাই জিমনেশিয়ামে যাওয়ার, সেক্ষেত্রে আপনারা হচ্ছে এইভাবে মর্নিং ওয়াকে হাঁটতে থাকবেন। এক্ষেত্রে কি হবে, আপনারা জানেন আমরা যে অতিরিক্ত খাবারটা খাই সেটা আমাদের পেটে যেয়ে এটা হচ্ছে জমা হয়। সো এই যে ক্যালোরিটা, অতিরিক্ত যে ক্যালোরিটা তৈরি হচ্ছে, এটা কোথাও যখন খরচ না হয়, এটা একটা নির্দিষ্ট জায়গায় যে যখন জমা হয় তখন হচ্ছে আমরা আনইজি ফিল করি এবং আমরা হচ্ছে ফ্যাট মানে চাবি হয়ে যায় আমাদের শরীরটা। সো এক্ষেত্রে আপনার এই ক্যালোরিটা বার্ন করতে হবে। এর জন্য যদি আপনি সকালে হাঁটেন, সেক্ষেত্রে আপনার এই ক্যালোরিটা হচ্ছে এক্সারসাইজের মাধ্যমে বার্নিং হচ্ছে। সো এই হাঁটাতে অনেকে মনে করে যে হাঁটলে আবার কিভাবে ক্যালোরি বার্নিং হয়। ভাই, আপনি কথা বলছেন, আপনি হচ্ছে লিখছেন, কাজ করছেন, তারপরে হচ্ছে নামাজ পড়ছেন, সব কিছুতেই আপনার ক্যালোরি বার্নিংটা হয়। সো এক্ষেত্রে আপনি যখন প্রতিনিয়ত কন্টিনিউয়াসলি সকালে এই কাজগুলো করবেন, তখন আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার ওয়েট আস্তে আস্তে কমছে এবং আপনি হচ্ছে স্লিম হচ্ছেন এবং আপনার নিজেকে কনফিডেন্ট মনে হবে। সো সবাই এই অভ্যাসটি প্রতিদিন সকালে করতে পারেন। যেহেতু আমরা মুসলিম, প্রতিদিন ফজরের নামাজের পরে ইনশাআল্লাহ বের হয়ে যাব, আমরা হচ্ছে হাঁটবো, এক্সারসাইজ করব, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।